এরা না হয় বাক্স নিয়ে দৌড়াতে থাক, তার আগে চলুন দেখে আসি এই বাক্স চুরির পিছনে আসল গল্পটা কি।
আরে না না, তুই পাগল হয়ে গেছিস নাকি?
আরে পাগলা চুদা, ওই কাজটা যদি আমরা একবার সাকসেস হতে পারি রাতারাতি বড় লোক হয়ে যাবো।
আরে ধুর, ওই তো একবার সাইকেল চুরি করে বেচার লোক পাইনি, লাস্টে লোহা ভাঙা আলার কাছে বিক্রি করতে হয়েছে দুশো টাকা দিয়ে। আর ও বাক্স, বাক্স কে নেবে? ও বাক্স লোহা ভাঙা আলাও নেবে না, ওটা তো টিনের বাক্স।
আরে তার কাঁচামাল, ওইটা কি খালি বাক্স? ওতে এক লাখ টাকা আছে। তাহলে শোন।
হ্যাঁ হুম, না না সে তো আমার কোনো ওরম ব্যাপার নেই। এক লাখ? না না, অতটা নিয়ে যাবো কি করে? হ্যাঁ, বাক্স করে? তা বাক্স আবার কোথায় পাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে বাক্স করেই নিয়ে যেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি রবিবারই নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এক লাখ, এক লাখ টাকা।
কিরে অজ্ঞান হয়ে গেলি?
না না, জ্ঞান আছে, তোর কাছে লেট করতে নেই, গুরুদেব বলেছে তাড়াতাড়ি চল।
আজকে না, রবিবার।
ও এই তো লেট আছে।
পঞ্চাশ টাকা দে।
আরে গল্প শোনালি বলে পঞ্চাশ টাকা নিবি?
আরে না না, মুখোশ কিনতে হবে, লোক নাহলে চিনে ফেলবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
তাহলে দেখলেন তো, ঠিক আছে, এইবার চলুন দেখে আসা যাক তারা দৌড়ে কত দূর গেছে।
ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে আমার কথাটা শোন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বুড়ো দাঁড়াতে বলছে।
তুই পাগল নাকি? বুড়ো ধরতে পারলে বাক্স কেড়ে নেবে। হ্যাঁ তাই তো।
সো ফ্রেন্ডসগণ, এত দূর অবধি গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবেন না। পরের এপিসোড খুব শীঘ্রই আসছে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন।